আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet Ovario. Tablet Ovario এর ভিতরে আছে দুইটি উপাদান, একটি হলো ডি কাইরো ইনসিটল এবং মায়ো ইনসিটল। ট্যাবলেট ওভারিও এটা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব ট্যাবলেট ওভারিও কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট ওভারিও কী কাজ করে। ট্যাবলেট ওভারিও সাধারণত পলিসিস্টিক ওভারি সিনড্রোম পিকস বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ পিকট এর সাথে সম্পর্কিত সমস্যাগুলির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মূলত ডিকাইরো ইনসিটল এবং মায়ো ইনসিটল নামক দুইটি উপাদানের একটি সমন্বয়ক। ট্যাবলেট ওভারিও এর প্রধান কাজ হল হরমোনের ভারসাম্য বজায় রাখা। এটি হরমোনের ভারসাম্যহীনতা, বিশেষ করে অ্যান্ড্রোজেন অর্থাৎ পুরুষ হরমোন এবং ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। মাসিক চক্র নিয়মিত করা, অনিয়মিত মাসিকের সমস্যা সমাধানে এটি কার্যকর হতে পারে, যা পিকস এর একটি সাধারণ লক্ষণ। ডিম্ব স্ফোটনে সহায়তা করা, এটি ডিম্বাশয় থেকে ডিম্বাণু পরিপক্ক হতে এবং নির্গত হতে সাহায্য করে, যা গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি, এটি ইনসুলিনের প্রতি ডিম্বাশয়ের সংবেদনশীলতা বাড়াতে, যা পিকস রোগীদের মধ্যে ইনসুলিন প্রতিরোধের সমস্যা কমাতে সাহায্য করে। ডিম্বাণু গুণগত মান উন্নত করা, এটি ডিম্বাণুর বিকাশ এবং গুণগত মান বাড়াতে সাহায্য করে। পিকস এর অন্যান্য লক্ষণ কমানো, এটি ব্রণ, অবাঞ্ছনীয় লোম, ওজন বৃদ্ধি এবং ত্বকের দাগ যেমন ঘাড় বা কপালে বাদামি থেকে কালো দাগ কমাতেও সাহায্য করে। গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি প্রতিরোধ, এটি গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করতে পারে। ট্যাবলেট ওভারিও দিনে কতবার খাবেন, কতদিন খাবেন?
সাধারণত প্রতিদিন দুইটি ট্যাবলেট খাবেন, যেমন সকালে একটা, রাতে একটা, এভাবে খাবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। ট্যাবলেট ওভারিও এটা কমপক্ষে তিন মাস সেবন করবেন। তিন মাস সেবন করাটা ভালো। তিন মাস সেবন করলে ভালো ফল পাবেন। গুরুত্বপূর্ণ বিষয়, ট্যাবলেট ওভারিও ক্যাপসুল একটি সাপ্লিমেন্ট এবং এটি কোনো রোগের সম্পূর্ণ নিরাময় করে না। এটি উপসর্গগুলি নিয়ন্ত্রণে এবং সামগ্রিক প্রজনন স্বাস্থ্যের উন্নতিতে সহায়তা করে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ওভারিও ট্যাবলেট সেবনের সময় রক্তে শর্করার মাত্রা নিয়মিত পর্যবেক্ষণ করা উচিত, কারণ এটি ইনসুলিনের সংবেদনশীলতা বাড়ায়। ট্যাবলেট ওভারিও এর কিছু সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ফাঁপা। অন্যান্য কিছু ওভারিও বা একই ধরনের ওষুধের ক্ষেত্রে দেখা যেতে পারে এমন সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো পেশি ব্যথা, দুর্বলতা, মাথা ব্যথা, পেটে ব্যথা, জয়েন্টের ব্যথা, বমি, ব্রণ, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। লাল রক্তকণিকা বৃদ্ধি, স্তনে ব্যথা, মাথা ঘোরা, অবসাদ, পিঠে ব্যথা, ওজন বৃদ্ধি, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি কোনো সমস্যা মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।